এই কোশ্চেনটার বক্তব্য হচ্ছে, একটি সমান্তর ধারা চতুর্থ এবং 12তম পদের যোগফল 20, ওই ধারার প্রথম 15 পদের যোগফল কত? তো যদি এই তথ্যটুকু দেয়া থাকে তাহলে আমরা শুরু করব এইভাবে সমাধানের জন্য। মনে করি প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি। প্রশ্ন মতে চতুর্থ পদ হচ্ছে এ প্লাস 3d আর 12তম পদ হচ্ছে a plus 11d is equal to 20, বা এ এবং এ যোগ করলে টোয়াইস এ, আর 3d R 11d যোগ করলে 14d is equal to 20। এই তথ্যটা আমরা ব্যবহার করবো। এই যে লিখলাম twice a plus 14d is equal to 20। এখন আমরা 15 বসে 15 পদের সমষ্টি, তাহলে S15 15টি পদের সমষ্টি সমান সমান 15 ভাগ 2 ইন্টু টোয়াইস এ প্লাস 15 মাইনাস 1 ইন্টু ডি। এই হচ্ছে সমষ্টির ফর্মুলা। তাহলে 15 ভাগ 2 গুণ টোয়াইস এ প্লাস 14d। এখন টোয়াইস এ প্লাস 14d এর মান কিন্তু 20, তাহলে আমরা লিখতে পারি 15 বাই 2 ইন্টু 20। 20কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি 10 হয়, আর 15কে যদি আমরা 10 দিয়ে গুণ করি তাহলে কিন্তু রেজাল্ট আসে 150। তাহলে আমরা লিখতে পারি রেজাল্ট হচ্ছে 150। আমরা দেখতে পাচ্ছি খ অপশনে আছে 150, অতএব এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা খ বৃত্ত ভরাট করলাম। আর এখানে আরেকটা বিষয় বলা দরকার, সেটা হচ্ছে মাথায় রাখবেন, এই যে ধারাকে ইন্ডিকেট করে কোশ্চেন হয়েছে, এইটা হচ্ছে এই ধারা, এই যে আমি লিখে দিয়েছি এই ধারাটার কথা মনে রাখবেন। অর্থাৎ 3 4 5 6 যোগ 17, অর্থাৎ 3 থেকে 17 পর্যন্ত ক্রমিক সংখ্যার যোগফল যদি বের করতে বলতো তাহলে আমরা এই 150 উত্তর দিতাম। এখান থেকে পরবর্তীতে কোনো কোশ্চেন হতে পারে, অতএব আপনারা এটা মাথায় রাখবেন। এটা আমি অতিরিক্ত দায়িত্ব বোধ থেকে দিয়ে দিলাম। পরবর্তী প্রশ্ন।